DictionaryYT at dictionary it. Tank অর্থ হল একটি বড় ও শক্তপোক্ত ধারক বা সংরক্ষণযোগ্য যন্ত্র, যা সাধারণত তরল, গ্যাস বা অন্যান্য পদার্থ সংগ্রহ ও সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। এটি পানি, তেল, জ্বালানি বা রাসায়নিক পদার্থ সংরক্ষণের কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও, tank শব্দটি সামরিক ক্ষেত্রে একটি ভারী সশস্ত্র যানকে বোঝায়, যা যুদ্ধে ব্যবহৃত হয়। Tank শব্দটির উৎপত্তি এসেছে উনিশতম শতাব্দীর শেষের দিকে ইংরেজি থেকে, যেখানে এটি প্রথমে জলধারণের বড় পাত্র বোঝাতে ব্যবহৃত হয় এবং পরে সামরিক যান বোঝাতে ব্যবহৃত হয়। এর সমার্থক শব্দ হতে পারে reservoir, জলাধার, container, পাত্র এবং armored vehicle, সশস্ত্র যান, যেখানে reservoir বেশি প্রাকৃতিক বা বৃহৎ জলাধার বোঝায় আর armored vehicle নির্দিষ্টভাবে সশস্ত্র যানকে নির্দেশ করে। এর বিপরীত অর্থ নেই স্পষ্ট, কারণ এটি একটি নির্দিষ্ট বস্তু বা যন্ত্র, তবে শূন্য বা ফাঁকা অবস্থাকে empty, খালি বলা যেতে পারে। তাই tank হল জীবনের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি ধারণা, যা সুরক্ষা এবং সংরক্ষণ নিশ্চিত করে।